আসসালামু আলাইকুম। শরীরে প্রচণ্ড জ্বর, সেই সাথে ব্যথা, এর মধ্যেই খামারের কাজ করতে হচ্ছে। এর কারণ হচ্ছে বিকল্প কোনো পথ নাই। সজীব মামা একটু অসুস্থ, তার কারণে অন্য কাউকেও পাচ্ছি না। এখন ঈদের সময় যাকেই ডাকবো সেই হচ্ছে ব্যস্ত, বেড়াইতে যাইতেছে, তারপর নানান ধরনের কাজ সবার, কিন্তু আমাদের তো কোনো অপশন নাই, ছুটিও নাই। তো সকাল সকাল আমাদের কাজ হচ্ছে আজকে ঘাস নিয়ে আসতে হবে কেটে। আর আমার শরীরে জ্বর এবং আমি তারপরেও আমার যেতে হচ্ছে, কারণ আনতে তো হবেই, গরুগুলা ডাকাডাকি করে। এবং গতকালকে আপনারা হয়তো ভিডিওর প্রথম দিকে কিছু ফুটেজ দেখছেন যে গতকালকে আমাদের এখানে ফুটবল খেলা ছিল হচ্ছে গ্রাম এবং শহর, এবং এই গ্রাম এবং শহরে একটা মানে চমৎকার একটা খেলা আমরা গতকালকে দেখছি এবং আমাদেরও খেলার কথা ছিল, কিন্তু শরীর অসুস্থতার কারণে আমি খেলি নাই। বাট আলহামদুলিল্লাহ আমরা ওই ম্যাচ জয়লাভ করছি, মানে গ্রামের লোকেরা। বাট শহরের মানে যারা খেলছে আলহামদুলিল্লাহ তারা এত ভালো খেলছে, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। আমি আমার দেখা প্রায় গত তেরো চোদ্দো বছর এরকম খেলা আমি দেখি নাই, যেটা গত মানে কালকে আমাদের এখানে হয়েছে। তো খেলাটা ছিল ইন্টারেস্টিং একটা বিষয়ের উপর, সেটা হচ্ছে ছাগলের খেলা, মানে একটা খাসির। তো আমাদের এক বড় ভাই ওই ছাগলটা দিছিলেন, তো উনি আমাদেরকে মানে প্রথমে আমাদের দুই পক্ষের এটা ভাগ করে দেওয়ার কথা ছিল, মানে আমরা দিব একটা, ওরা দিবে একটা। পরে আমাদের ভাই বললো যে না ঠিক আছে, পুরোটা তোমাদের কারোই দেওয়া লাগবে না, ছাগল আমি দিয়ে দিতেছি, রান্না বান্নার খরচ টরচ ওইগুলো তোমরা চালাও আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ ওইটার খেলার কিছু অংশ ভিডিওতে আছে, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। তো আমার সাথে নিশান ছিল ছোটো ভাই, ওরা আমি নিয়ে গেছিলাম ডাইকে যে ভাই তুই আমার সাথে একটু আয়। তো আমার হাত টেনে দিছিল দিচ্ছিল, বললাম যে একটু টেনে দে, ব্যথা শরীরে প্রচণ্ড ব্যথা, মানে এই ব্যথার মধ্যেও কাজ করছি। এই এই কাজটা আমি এই জন্যই করতেছি কারণ ব্যথার মধ্যে কাজ করলে শরীরে ব্যথা থাকে না আর কি। আর ঘাসগুলো এত বেশি পরিমাণে লম্বা হয়েছে, এটা আসলে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। সাধারণত এই সব বোনা ঘাস এত লম্বা হয় না, কিন্তু এই ঘাসগুলো এত লম্বা হয়েছে সেটা আমি নিজেও অবাক হয়ে গেছি যে এত লম্বা হইলো কেমনে। তো যাই হোক আমাদের ঘাসগুলো লোড দেওয়া হয়ে গেছে। মানে শরীর খুবই ক্লান্ত, যেহেতু জ্বর শরীরে, ওষুধ খেয়ে খেয়ে আমি কয়েকদিন চলতেছি আর কি, মানে বিকল্প কোনো পথ আসলে নাই। যেহেতু আমি আগেই বলছি যে এখন ঈদের সময় সবাই হচ্ছে ব্যস্ত, মানে সবাই ব্যস্ত বলতে আত্মীয় স্বজন আসছে, সবাই বেড়াইতে গেছে, সবারই একটা ছুটির দরকার হয় আর কি। যেহেতু খামার আমাদের এখানে করতেই হবে, গরুকে খাবার দিতে হবে, ওদের তো আর কোনো ছুটি নেই। তো যাই হোক আমরা ঘাসগুলোকে নিয়ে আসতেছিলাম আমাদের খামারে। প্রথমে খামারে আনার পরে আমাদের মেন কাজ হচ্ছে আমাদের আমাদের একটা গাভী হচ্ছে মানে হিটে আসছে, ওইটাকে সিমেন্ট দেওয়ার জন্য ডাক্তারকে ফোন দিলাম রোমান ভাইকে যে ভাই এসে সিমেন্টটা দিয়ে যান আর কি। আর আমাদের খামারের ভিতরে যে গাছগুলি ছিল, গাছগুলি তো মানে অসম্ভব সুন্দর সুন্দর ফুল ফুটছে, বিশেষ করে চেরি চেরি ফুলগুলো এত সুন্দর ফুটছে, এটা আসলে মানে দেখলেই শান্তি আর কি। তো যাই হোক প্রত্যেকটা গাছেই চমৎকার চমৎকার ফুল ফুটছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এগুলো দেখতেও ভালো লাগে, আমরা এখানে কাজ করি সারাদিন, দেখতেও ভালো লাগে। তো নিশান বললো যে ভাই আমি আপনার কাজ করে দিতেছি, মানে কাইটে দিতেছি। ঘেমে পুরো অস্থির একেবারে, যেহেতু সকালে ওষুধ খাইতে হয়, এরপরে জ্বর একটু কমে অ্যান্ড then আমরা তারপরে কাজ করা শুরু করি আর কি। তো যাই হোক এখানে ফ্যান লাগাই নিয়েছিলাম আমরা আগেই, এবং পরবর্তীতে আমরা এখানে কাজ করতেছিলাম। ঘাস কাটার পরে হচ্ছে মানে ইয়া আসে, মানে রোমান ভাই আসে গরুকে সিমেন্ট দেওয়ার জন্যে। আর ভিডিওতে যে মানে খেলার পার্টগুলো সেগুলো আসলে গতকালকের, মানে গতকালকে বিকাল আমাদের এখানে খেলা হয়েছে আর কি।
তো আমরা হচ্ছে ওই ভিডিওগুলো এটার সাথে যুক্ত করে দিছি। তো গরম পানি করে নিচ্ছিলাম, রোহান ভাই চলে আসছে, গরম পানি করে নিচ্ছিলাম এবং গরম পানি করে এই গরম পানিতে হচ্ছে মানে বীজটাকে একটু মানে যে সিমেন্টের যে ইয়াটা থাকে, কাঠিটা থাকে, ওইটাকে একটু মানে দেওয়া লাগে, তাতে করে গলে যায় আর কি। গলে গেলে ওটা মানে লিকুইড হয়ে যায় তখন। তো আমরা দিব হচ্ছে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান যেহেতু গাভীটাও যেহেতু ফ্রিজিয়ান, তো বীজটাও দিতে হবে ফ্রিজিয়ান। তো নেক্সট টাইম থেকে শাহিওয়াল দেওয়ার চেষ্টা করবো, বাট এটা আমরা ফ্রিজিয়ান দিয়েছিলাম আর কি। তো যাই হোক, এখন এটাকে দেওয়া কমপ্লিট, মানে এর বীজ দেওয়া কমপ্লিট, সিমেন্ট দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি ওই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। তার আগে আমরা গেছিলাম হচ্ছে আমাদের ওই ঘাসের জমিতে, কারণ ঘাসগুলো যেহেতু আমি কাটতেছি ইদানিং, তো আমার একটু দেখতে হচ্ছে যে কোন জমি থেকে কোন জমিতে ঘাস কাটা যাবে আর কি। তো এখানে একটা গরু বাঁধা ছিল, ওই গরুটা চোখ দিয়ে পানি পড়তেছিল। আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যদি গরুর চোখ দিয়ে পানি পড়ে এর মানে এই না যে গরু কান্না করতেছে, মূলত কলিজা কৃমি থাকলে পেটের মধ্যে তা মানে সেক্ষেত্রে হচ্ছে গরুর চোখ দিয়ে পানি পড়ে। তো ঘাসের জমিগুলো দেখতেছিলাম, আমি কোনো ঘাসের জমিতে বা সার দিইনি এখনও পর্যন্ত, কারণ প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। এই জমিটাতে আমি আসিই নেই, না আসার ফলে দীর্ঘদিন না আসার ফলে আজকে এসে দেখলাম যে প্রচণ্ড পরিমাণে ঘাস বড় হয়ে গেছে এখানে এবং মোটা হয়ে গেছে। এবং এটা দেখার পরে খুব ভালোই লাগছে, কিন্তু আবার একদিক দিয়ে চিন্তা করতেছি কোন জমির ঘাস রেখে কোন জমির ঘাস কাটবো আর কি। তো যাই হোক, আর একটা জমিতে যাওয়ার পথেই দেখলাম যে পোলাপান ওরা ফুটবল খেলতেছে, ওদের সাথে একটু ফুটবল খেলে পাওয়াটা একটু ঠিক করে নিলাম, যেহেতু গতকালকে আমি খেলতে পারিনি, আমার কাছে খুব খারাপ লাগছে। তো আমরা গত কয়েকদিন আগে এখানে কিছু সবজি গাছ লাগাইছিলাম, যেহেতু মানে বৃষ্টি হচ্ছে না, তো আমরা নিজেরা পানি দিয়ে দিয়ে এগুলাকে একটু বাঁচায় রাখছি আল্লাহর রহমতে। তো বেঁধে নিলাম এগুলাকে সব, মানে জাংলা দিয়ে দিচ্ছিলাম যাতে গাছে এগুলো উঠা যায় আর কি। কাঁঠাল পাকছে কিনা এগুলো একটু চেক করে নিচ্ছিলাম, বাট কাঁঠালগুলো পাকে নাই আনফর্চুনেটলি। তো যাই হোক, এখন আপনাদেরকে ওই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করতেছি। গতকালকে আমাদের এখানে ছাগলের খেলা ছিল, মূলত একটা ছাগল ভাই দিছিল, ওই যে কালো পাঞ্জাবি পরা যে ভাইকে দেখতে পাচ্ছেন, উনি মূলত আমাদেরকে বলছিল যে ছাগল আমি দিয়ে দেবো, বাট আমাদের কেনার কথা ছিল, ভাই মানে ভাই বলছিল যে আমিই দিয়ে দেবো। তো যাই হোক, আমি যেহেতু খেলবো না, সবাই একটু বললাম যেভাবেই হোক আমাদের গ্রামের মান সম্মান রাখো, যেহেতু আমরা গ্রামের মানুষ, গ্রামে থাকি, যারা শহরের ওরা তো আমাদের আত্মীয় স্বজনই, মানে ভাই ব্রাদার, চাচাতো ভাই কেউ, আবার কেউ ভাইস্তা, এরকমই আর কি। তো এটা একটা মজার খেলা আর কি, এটা আসলে বলে বোঝানো যাবে না। ট্রাইব্রেকারে আমরা জিতছি যদিও, বাট ওরা চমৎকার খেলছে, মানে গ্রাম হিসেবে আমাদের ভালো খেলার কথা ছিল, বাট আমরা ভালো খেলতে পারি নাই, তারপর আমরা জিতছি। কিন্তু ছাগলটাকে নিয়ে <laughs> যখন জিতছি আমরা, ছাগলটাকে কাঁধের উপর নিয়ে যখন দৌড়াইতেছিলাম, ফিলিংসটা অন্যরকম ছিল আর কি। তো যাই হোক, পরদিন আমরা ছাগলটাকে জবাই করে আজকে বিশেষ করে এটার বিরিয়ানি রান্না করা হবে। তো আপনাদের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।